কি হয়েছে গো?
কোথায়?
এগুলো কিসের দাগ রে?
কি কি
দেখি ভালো করে।
তো বান্ধবীরা সব ছিল, জোর জবরদস্তি খাইয়ে দিচ্ছে বেশি করে আমাকে।
আর যত বছর তোমার সাথে এরকম করে নিয়েছে বলো?
কি করেছে?
ওটা তো দেখতেই পাচ্ছি কি করেছে। সাথে তুমি মেয়েদের সাথে ছিলে কেন? আমি কিসের জন্য মেয়েদের সাথে থাকছি? তুই আমার শেখাবি? আমি তোমার শেখাবি কলকাতায় কার সাথে ছিলি করতে? এখন আমি বারবার বলছি। কার সাথে ছিলি?
ওই তো দুটো মেয়ে ছিল আর দুটো বৌদি ছিল।
কি?
হ্যাঁ, ওই দুটো বান্ধবী ছিল, বান্ধবী দুটো বৌদি ছিল।
তুই কি বলে তোর বান্ধবী? তুই বলতো বলি।
জানি না কি করেছে মদ ফদ খেয়ে, আমি জানি। কাঁদছো কেন তুমি এত?
আমার হয়ে গেছে, মানে আমি তোকে মানতে পারবো না। কোনো মেয়ের সাথে থেকে আমি তোকে মানবো না।
তো hello everyone, welcome to back my channel guys. চলে এসেছি তোমাদের সাথে একটা আজকে ধামাকাদার আজকে প্র্যাঙ্ক হবে। দাঁড়াও গাইস, জানলাটা খুলে দিই, ঠিক আছে? হাওয়া হচ্ছে বাইরে খুব। তো আজকে একটা খুব ধামাকা আজকে প্র্যাঙ্ক হবে। প্র্যাঙ্ক হচ্ছে এই দেখো আমার এখানে ভালো করে দেখো তোমরা, ঠিক আছে? দেখতে পাচ্ছ কি জানি না। এই যে এইটা দিয়ে আজকে লাভ বাইট দিয়েছি, ঠিক আছে? আজকে হবে লাভ বাইট প্র্যাঙ্ক। আর আজকে কি হয়, কি ধামাকা হয় আজকে প্র্যাঙ্কটা খালি দেখতে হবে। কোয়েল আসছে আজকে, জানি না কি মারবে টারবে, ব্রেকআপ হয়ে যেতে পারে। তোমরা খালি দেখতে থাকো, আজকে প্র্যাঙ্কটা হেভি হবে। প্র্যাঙ্কটা আজকে দেখতে থাকো, সেই হবে। পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? কোয়েল মনে হয় চলে এসছে গাইস, তো নিচে বসে আছে, ঠিক আছে? আর আমি এইসব করেছি, আর কিভাবে করেছি, কিভাবে এইগুলো হলো, তোমরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে যে আজকে কি হবে জানি না। পুরো ভিডিওটা দেখতে থাকো, চলো ভিডিওটা দেখো। কোয়েল আসছে গাইস, দেখি ক্যামেরা দেখিনি। আরে রাতে ঘুম হয়নি,
কটা বাজে?
হ্যাংওভার হয়ে গেছে, হ্যাংওভার কাটছে না।
কটা বাজে? এখনো ঘুমাওনি?
ফোন ফোন ঘুম পাচ্ছে, রাতের হ্যাংওভার এখনো কাটছে না।
খুব বাজে বলো না।
কেন?
এই আমি এবারে যাবো, আমার কেনাকাটা লাগবে।
আরে আমার ঘুম পাচ্ছে, আমি কোথাও যেতে পারবো না, তুমি যাও।
কানে কি হয়েছে? এই আমার মনে হয় 5টা বাজে।
খুব ঘুম পাচ্ছে, আমি থাকতে পারছি না। আমার কালকে রাতে ঘুম হয়নি,
5টা বাজে কিন্তু। তুই দুপুরে কখন কি হয়েছে?
রাতে আমি দুপুর ঘুম হয়নি আমার, ঘুমোতে ওদের পার্টি ছিল বন্ধুদের,
কেন? কার বাড়ি?
রুদ্রদের বাড়ি পার্টি করতে গেছিলাম, কালকে রাতে পার্টি ছিল।
আমি তো জানি না তুমি কোথায় আমাকে ফোন করে বলো।
ঘুম পাচ্ছে,
আমি আরো এসছি একটু বাজারে যাবো বলে, একটু ঘোরাফেরা করতে যাবো আর একটুখানি কানের কিনবো একটা।
যাও তো কোথায় যাও, ভালো লাগছে না,
চলো না, ভাল লাগে বৃষ্টি কাদা বাজারে পুরো কাদা, তুমি বাইরে
চলে যাও চলে যাও, ভালো লাগছে না, ঘুম পাচ্ছে। আর যাও তো, বেশি নাটক করো না, যাও, ভালো লাগছে না আমার, চলে যাও।
কটা বাজে তুমি আবার ঘুমাচ্ছ?
ঘুম পাচ্ছে, রাতে ঘুম হয়নি, আর পার্টি করেছি বন্ধুদের সাথে, বন্ধু বান্ধবীরা সব এসেছিল আজ কালকে অনেকদিন পর, স্কুলের সব একসাথে পার্টি করলাম।
কি বন্ধু বান্ধবীরা মানে? মেয়েরাও ছিল নাকি?
হ্যাঁ মেয়েরা ছিল তো,
কেন মেয়েরা কেন ছিল? তুমি মেয়েদের সাথে
হ্যাঁ বান্ধবীরা ছিল, যত সব বান্ধবীরা ছিল।
পার্টিতে আবার মেয়েরাও থাকে?
হ্যাঁ
তো কই আমায় বলনি তো যে তুমি মেয়েদের সাথে পার্টি করতে গেছো।
আমাদের স্কুলের বান্ধবীরা ছিল, বান্ধবী বন্ধুরা,
স্কুলের হোক আর যাই হোক,
বন্ধু বান্ধব সব ছিল। যাও যাও, ওঠো, তুমি চলে যাও।
স্কুলের হোক। দাঁড়াও, বসো না, আমি তো এসছি এক্ষুনি, এক্ষুনি এসছি, এক্ষুনি যাও যাও।
আরে ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো, যাও এখান থেকে,
তোমার বাড়ি আসাটাই ভুল হয় আমার।
যাও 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 যাও, চলে যাও।
বসো এখানে এসে। যাব বাজারে, কি শান্তিতে মানে
আরে যাও না, আমাকে একটু, আমাকে শান্তি থাকতে দাও না, যাও না তুমি। ঘুম হয়নি রাতে কালকে, কি হয়েছে আমার মনে পড়ছে না, আমার কালকে তো নেশা হয়ে গেছে।
ঘুমাও। আমি কি এক্স মেরেছে?
কি হয়েছে?
কি হয়েছে গো?
কোথায়?
এগুলো কিসের দাগ দুজনে?
কি কি
দেখি ভালো করে, কিসের দাগ এগুলো সবার
কই আমি তো দেখতে পাচ্ছি না, কই দেখি ছবি তোলো দেখি।
বুঝবে? দেখো এটা
দাঁড়াও তো, ভালো লাগছে না, ঘুম পাচ্ছে।
ছবিটা তুলে দেখো, দেখো
কই দেখি
এই দেখো,
এইগুলো কি,
কিসের এই যে জুম করেও দেখাচ্ছে।
যাই না
র্যাশের হয়েছে নাকি?
আমি যাই না,
কিন্তু র্যাশের লাভ বাইট, কি লাভ বাইট দিয়েছে তোমার?
ঘুম পাচ্ছে।
লাভ বাইট কি দিয়েছে?
কিসের লাভ ভাই? তোমার লাভ বাইট হবে যাই না আমি।
লাভ বাইটেরই দাগ দেখা বোঝা যাচ্ছে, আমি বুঝতে পারছি পুরো রেড।
যাও যাও যাও,
আমি ইয়ার্কি মারছি না, আমি কিসের দাগ ওটা আমার বলো।
আরে সরো না, ভাল লাগছে না, কোনো দাগ না ওটা, যাও।
এখানে আসো, আমার একটা কথা বলো।
কি হয়েছে কি?
এখানে বসো না, এখানে মেয়েদের সাথে ছিল তো তুমি কালকে?
এখানে দাঁড়িয়ে আছি বলো, দাঁড়িয়ে আছি বলো। মেয়েরা ছিল তা কি হয়েছে?
এখানে বসো না।
ছাড় তো, ভাল লাগে না।
তো আমার কিন্তু মাথা, আমি চুপচাপ আছি বলে তুমি ভাবছো না যে আমি রেগে যেতে পারবো, 2 সেকেন্ড লাগবে।
কি হয়েছে এটা কি?
এই রাগটা দেখাচ্ছিল। এখানে বসো।
কি বলো, আমি এখানে আমি দাঁড়িয়ে আছি বলো।
ওটা কিসের দাগ?
কোনটা?
গালের ঘোড়ায় খাবে।
ওটা জানি না আমি কিসের দাগ।
ওটা লাভ বাইটের দাগ, আমি খুব স্পষ্ট বুঝতে পারছি।
লাভ বাইট না ওটা, ওটা লাভ বাইট ফাভ বাইট কি বাইট আমি জানি না,
ওটা লাভ বাইট, ওটা লাভ বাইট। কে দিয়েছিল তোমার? কোন মেয়ের সাথে ছিল তুমি কালকে রাতে?
কেউ দেয়নি। উফ, কালকে রাতে আমার কিছু মনে নেই, আমি এত মদ খেয়েছি, আমার খুব নেশা হয়ে গেছে, খুব নেশা হয়ে গেছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম মদ খাতে।
মনে নেই মানে? তুমি কোন মেয়ের সাথে ছিলে এটার দাগটা আমি পুরো স্পষ্ট বুঝতে পারছি, লাভ বাইটের দাগ। তুমি বলছো আমি কিছু জানি না, আমার মনে নেই। কার সাথে ছিলে তুমি?
কার সাথে ছিলাম না।
কে করেছে এগুলো?
আমি কি করে বলবো?
কে করেছে এগুলো?
আমি জানি না, আমি কি করে বলবো?
তুমি জানো না এটা কি?
হয়তো মশা ফশা কামড়াতে পারে, এখানে ওখানে মদ খেয়ে হয়তো।
ওটা মশার দাগ দু জায়গায়। ওটা মশার দাগ, এটা পুরো আমি স্পষ্ট বুঝতে পারছি এটা মশার দাগ না। মশার দাগ আমায় শিখিও না।
থাক, বাদ দাও, ছাড়ো, বাদ দাও।
কি বাধ্য হয় নাকি? কোন মেয়ে তোমাকে এরকম করেছে?
তো মেয়েই করেনি।
কোন মেয়ে করেছে? কালকে মেয়েদের সাথে শুনছি তুমি আমায় একবারও বলেছো?
তো বান্ধবীরা সব ছিল, জোর জবরদস্তি খাইয়ে দিচ্ছে বেশি করে আমাকে।
আর যত বুঝতে পারছি তোমার সাথে এরকম করে নিয়েছে বলো।
কি করেছে?
ওটা তো দেখতেই পাচ্ছি কি করেছে।
কিছুই করেনি, আমি জানি না কি করেছে। আমার ঘুমিয়ে, আমি এত নেশা হয়ে গেছে, আমি ঘুমিয়ে পড়েছি, এখনো ঘুম পাচ্ছে আমার।
ওটা কিসের দাগ?
জানি না, আমি
তুমি বলবে হ্যাঁ কি না?
বলবো না, আমি জানি না তো কি বলবো?
তুমি সব জানো, তুমি সব জানো।
আমি জানি না কালকে কি হয়েছে, আমি জানি না কালকে কি হয়েছে। আমি গেছি,
মেয়েদের সাথে তুমি মেয়েদের সাথে ছিলে কেন? তুমি কিসের জন্য মেয়েদের সাথে থাকবে?
তোমার গায়ে ফায়ে হাত তুলছো কেন?
তখন মেয়েই করেছে। তুমি আমায় চিট করছো এইভাবে?
আমি তোমাকে চিট করিনি।
তাহলে এটা কিসের দাগ? তুমি বুঝতে পারছো না যে আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, আমার রাগ হচ্ছে কিন্তু। কালকে রাতে কার সাথে ছিলি বলো? কোন মেয়ের সাথে তুই এটা করেছিস? কোন মেয়ের সাথে তুই এটা করেছিস?
আমি কারোর সাথে কিছু করিনি, যাও তো। হ্যাঁ, আমার মনে পড়ছে না আমি কি করেছি, আমার মনে পড়ছে না, আমার নেশা হয়ে গেছিল খুব।
এখানে আয়, এখানে আয়। তুই এখানে আয়, তুই এখানে আসবি, এখানে আয়, আমার সামনে আয়।
আমি এখানে আছি, ওখানে যাবো না। এই তো, কি হয়েছে বলো? এই তো এসছি, বসেছি, বলো কি কি?
বস। তুই কোন মেয়ের সাথে কি করে এসেছিস?
কোন মেসে কিছু করিনি।
তাহলে এটা কিসের দাগ? আমাকে তুই শেখাচ্ছিস?
এটা মশাও কামড়াতে পারে,
ওরা মশার দাগ না, আমাকে তুই শেখাচ্ছিস?
মশাও কামড়াতে পারে। তুমি হুটহাট এসে এরকম করছো কেন? সিনক্রেট করছো কেন?
তুই সিগারেট করেছিস একটা ঘরে এরকম লাভ বাইরে করবো না, আমি জিজ্ঞেস করবো না কিসের দাগ?
মশাও তো কামড়াতে পারে নাকি? মশাই তো লাভ বাইট দিয়েছে,
ওটা না মশা। তুই আমায় শেখাচ্ছিস?
গায়ে হাত তুলো না।
তুই আমায় শেখাবি? আমি তোমার শেখাবি? কালকে কার সাথে ছিলি করতে? এখন আমি বারবার বলছি, তুই ও কালকে তো সাদা জেগেছিলি না? আমি কিন্তু সত্যি করছি বল, কার সাথে ছিলি? ফোনে আমার বল, কিন্তু খবর।
কি?
কার সাথে ছিলি তুই? কার সাথে ছিলি?
ওই তো দুটো মেয়ে ছিল আর দুটো বৌদি ছিল।
কি
হ্যাঁ, ওই
তুই কি বলে তোর বান্ধবী? তুই বলতো বৌদি
দুটো বান্ধবী ছিল, বান্ধবীর দুটো বৌদি ছিল। জানি না কি করেছে মদ ফদ খেয়ে, আমি জানি না। আমি মদ ফদ খেয়ে আর আমি যাও না, তুমি ভালো লাগে না, ঘুমাচ্ছিলাম তো। তুমি এরকম করছো কেন?
কি করেছিস তুই বল।
তুমি কিছু করিনি আমি, যাও।
তুই বলবি হ্যাঁ কি না?
আমি কিছু করিনি, আমি জানি না আমার সাথে কি করেছে, আমি জানি না আমার সাথে।
আমি কিন্তু তোকে বললাম মাখবো না, বলে দিচ্ছি।
কেন?
তুই কোন মেয়ের সাথে ছিলি সত্যি কথা বল আমায়।
আমি অজান্তে তো ভুল হয়ে গেছে, হতেই পারে মানুষের।
এটা অজান্তে ভুল,
হ্যাঁ, রাতে ঘুমিয়েছি, দেখি আমার সকালে উঠে দেখি গেঞ্জি ফেঞ্জি দেখি খোলা,
এটা অজান্তে ভুল, আমায় তুই শেখাচ্ছিস?
গেঞ্জি ফেঞ্জি দেখি একটু খুলে খুলে গেছে। আমি পরে তারপর বাড়ি চলে এসেছি। আমি জানি না কি হয়েছে আমার সাথে।
এখানে বস,
এখানে ছিল না, ছাড়।
এখানে বস, এখানে বস।
কাঁদছো কেন তুমি?
কোন মেয়ের সাথে ছিলি? এখানে বসবি নাকি না?
কাঁদছো কেন? আরে ছাড়ো না পাই।
তুই এখানে বস, এখানে বস।
আমি কোনো মেয়ের সাথে ছিলাম না, মেয়েরা আমার সাথে কি করেছে আমি নিজে মনে পড়ছে না।
তুই কোন মেয়ের সাথে এগুলো
কাঁদছো কেন তুমি এত? আরে কাঁদছো কেন সোনা? ও সোনা, কেঁদে না, কেঁদে না, কেঁদে না। আরে কাঁদছো কেন? কেঁদে কি হবে? আরে যেটা হয়ে গেছে সেটা মেনে নিতে হবে, আর কিছু করার নেই বলো, কিছু করার নেই।
তুই কোন মেয়ের সাথে ছিলি সারা?
জানি না কোন মেয়ে আমার কি করেছে, আমি কি মনে পড়ছে না, আমার এত নেশা হয়ে গেছে। আরে কেঁদে না, কেঁদে না, কেঁদে না। আর এ কি করছো? কেঁদে না, কেঁদে না, কেঁদে না। যা তো ঘুমাই তো, আমি ঘুম পাচ্ছে। আরে কেঁদো না, কেঁদে কি হবে? যা হওয়ার তো হয়ে গেছে নাকি, এত কেঁদে লাভ আছে?
হয়ে গেছে মানে আমি তোকে আর মানতে পারবো না। কোনো মেয়ের সাথে থেকে আসবে আমি তোকে মানবো না।
আরে কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না।
তোর মামাকে আমি সব বলবো, আর আমার বাবা মাকেও বলবো তুই আমার সাথে এরকম করেছিস।
আমি কি করে?
এত বছর বিশ্বাস করা, সেই বিশ্বাসটা ভাঙলি তো তোর ভালো হবে না জীবনে, জীবনে ভালো হবে না।
আরে আরে কেঁদো না তুমি, কেঁদো।
কি কেন না মানে? আমার জায়গায় তুই থাকলে কি করতিস? আমার জায়গায় তুই থাকলে কি? আমি যদি এরকম কোনো মেয়ে ছেলেদের সাথে মদ খেয়ে এরকম করতাম, গায়ে ভায়ে লাফ পাইতাম, তখন তোর কিরকম ফাটতো? তুই তখন জ্বালাটা বুঝতিস কতটা কষ্ট হতো।
বুঝতে পারছি আমি, তা হয়ে গেছে, আমার কি করবো এখন? যা হয়েছে বাদ দাও। কেঁদো না, কেঁদো না। আরে কেঁদো না, এত কাদা।
আমি তোর মামাকে
এই শোনো, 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 একটা কথা শুনে যাও।
ছাড়, আমি ছাড়তে বলেছি আমার মাকে।
একটু বসো, বসো।
আমি আর কথা মানবো না, আমি সত্যি আমি আর বিয়ে করতে পারবো না এরকম ভাবে। ধর হাতটা ছাড়বি, আমি তোর উপর ঘৃণা করে এসেছি।
আচ্ছা আচ্ছা, শোনো, শোনো,
ছাড়, ছাড়, আমি ছাড়তে বলেছি কিন্তু আমি মেরে ফেলবো কিন্তু।
এই এরম বলো না, শোনো, শোনো,
ছাড়, আমি থাকবো না তোর সাথে, আমি থাকবো না তোর সাথে বলেছি তো একবার।
ছাড়, শোনো, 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 এত ভালো হতো আমাকে।
ছাড়, যেখানে শুনবো না আমি তোর কোনো কথা, ব্যাস ছাড়।
আর শোনো, শোনো,
ছাড়বি? ছাড়বি?
ছাড়বি?
কি হয়েছে, এরকম করছো কেন?
ছাড়বি? তুই আমার এত বছর কেন নষ্ট করেছিস? তুই আমার এত বছর নষ্ট করেছিস কেন?
বাপ রে বাপ, কি মার মারে।
বিশ্বাসের দামটা পরে প্রতিদানটা তুই এরকম দিলি, তোকে আমি কত বিশ্বাস করি, তুই অন্য বন্ধুর বাড়ি থেকে এসেছিস, কোন মেয়ে বৌদি কোন বান্ধবীর সাথে, তোর মতো ছাড়া আমি
এ দেখো দেখো, একটা কথা বলি শোনো, এ দেখো একটা জিনিস দেখো, এ দেখো আমি দেখাচ্ছি, এত কান্নার কি আছে?
না,
এ দেখো, এ দেখো, এই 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 কালারটা আর এই কালারটা একই লাগছে না? হ্যাঁ, এই কালারটা আর এটা একই একই লাগছে না? হ্যাঁ,
মানেটা কি?
মানে এই কালারটা আর এইটা একই কালার লাগছে না? এটা তো আমি একটা চুরি করে এনেছি, বোনের লিপস্টিক না, একটু চুরি করে এনে আর এখানে লাগিয়ে দিচ্ছি, তোমার সাথে প্র্যাঙ্ক করবো বলে।
ইয়ার্কি মারছো তুমি সত্যি?
হ্যাঁ, তুমি আমাকে এত ভালোবাসো। ওই দেখো ক্যামেরা, এটা আমি নিচ থেকে নিয়ে এসেছি তোমার সাথে প্র্যাঙ্ক করবো বলে, লাভ বাইট প্র্যাঙ্ক।
মিথ্যা
তুমি এত ভালোবাসো আমাকে, সত্যি যদি এরকম করতাম তুই কি করতে?
মেরে শেষ করে দিল।
দেখো গাইস কত ভালোবাসে, এরকম গার্লফ্রেন্ড সবাই ঘরে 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 যেন পায়।
মার খাবে তুমি এইসব প্র্যাঙ্ক কিসের জন্য করো?
আচ্ছা সরি সরি, আর করবো না। দেখো গাইস কত ভালোবাসে, ঠিক আছে?
বসে লাগবে একদম।
দেখো, আচ্ছা আচ্ছা, রাগ করো না গাইস, রাগটা ভাঙাই, ঠিক আছে?
ছাড়।
ভিডিওটা শেষ করছি এখানে।